ছাড় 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 ছাড়, আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন, আমি আর কখনো জুয়া খেলবো না, ছাড় আমাকে ছেড়ে দেন। এই ধরনের যদি আকুতি মিনতি আপনারা কখনো করেন তাও কোনো লাভ হবে না ভাই। বর্তমানে ফেসবুকে গেলেই দেখা যায় কি জানেন, একটা ভিডিও দেখতেছেন, সেই ভিডিওর নিচে দেখবেন জুয়ার অ্যাড দিতেছে, তারা জুয়াকে প্রমোট করতেছে, সাধারণ মানুষ যাতে এই সকল জুয়াতে লিপ্ত হয় এবং এই জুয়া যাতে তারা খেলে। কিন্তু বর্তমান বাংলাদেশ সরকার একটা আইন করেছে, সে আইনটা একটু আপনাদেরকে বলি। আজকে ভিডিওটা শেয়ার করে দেবেন, সবারই কিন্তু জানার অধিকার আছে এবং সবারই কিন্তু জানার দরকার আছে। জুয়া খেললে কি হয়, বাস্তবে জুয়া খেলতে যাবেন, খালের মধ্যে গেছেন, জঙ্গলের মধ্যে গেছেন, স্কুলের পিছনে জুয়া খেলতেছেন, কিন্তু প্রশাসন তো আর আসবে না, প্রশাসন আসার কোনো চান্স নাই। লোক দাঁড় করায় রাখছেন যে প্রশাসনের লোক, পুলিশ আসলে যাতে আপনাদেরকে জানিয়ে দেয়। এইভাবেই কিন্তু আপনারা জুয়া খেলতেছেন। কিন্তু এখন তার থেকে বড় জুয়া চলতেছে অনলাইনের মধ্যে, যে অ্যাপসগুলো দিয়ে বাংলাদেশের মধ্যে এই যে এত হাজার হাজার কোটি কোটি টাকা টাকা কিন্তু তারা হাতিয়ে নিচ্ছে, আমরা যেটা জানতে পারছি। এই জন্য বাংলাদেশ সরকার বর্তমান একটা ডিসিশন নিয়েছে, মোবাইলের মোবাইলে জুয়ার অ্যাপস রাখলে দুই বছরের কারাদণ্ড এবং এক কোটি টাকা জরিমানা হবে। তখন যদি আপনারা বলেন যে স্যার স্যার আমাদের ভুল হয়ে গেছে, আমরা আর কখনো জুয়া খেলবো না, আমাদেরকে ছেড়ে দেন, আকুতি মিনতি চলবে না ভাই। এখনো বলতেছি এখনো বলতেছি এবং এইসব নিউজ কিন্তু আরো দুই একদিন আগে হয়েছে, আপনারা অনেকেই দেখেছেন। আপনার মোবাইলে যদি কোনো জুয়ার অ্যাপস থাকে সেটা এখনই ডিলিট করে দিন। প্রশাসন যদি কখনো দেখে যে আপনার মোবাইলে জুয়ার অ্যাপস ইনস্টল দেওয়া আছে, আপনি জুয়া খেলেন, সেটা বড় কথা না, আপনি জুয়া না খেলেন সেটাও বড় কথা না, আপনার মোবাইলে যদি জুয়ার অ্যাপস থাকে আপনার অবস্থা খুবই খারাপ হবে। ওই যে স্যার স্যার আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন, ক্ষমা কিন্তু পাবেন না, ক্ষমা করার কোনো চান্স নাই। এই জন্য তারা আগে ভাগেই বলে দিয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু এটা চালু হয়ে গেছে। আমরা দেখতে পারবো যে কতজন মানুষ আসলে এই জুয়া আসলে জুয়া খেলতেছে। তো মোবাইলে জুয়ার অ্যাপস থাকলে ভাই আপনাদেরকে হাত জোর করে আমি বলতেছি, আপনারা প্লিজ আপনারা এই সকল জুয়ার অ্যাপস থেকে বিরত থাকুন। এখানে সফল হওয়ার কোনো চান্স নাই, এখানে সফল হওয়ার কোনো চান্স নাই, আপনার জীবনটা ধ্বংস, এবং মনে করেন যে অনেক টাকা ঋণগ্রস্ত হয়ে যাবেন, পাওনাদাররা আপনার বাড়িতে এসে চাপ দেবে, আপনি সামলাইতে পারবেন না, হয়তোবা দেখা গেছে দেশের কোনো এক জায়গায় গিয়ে পালিয়ে থাকবেন, নয়তোবা আপনি মৃত্যুবরণ করেছেন। অতএব এই নেশায় ভাই, এই জুয়ার নেশায় যাওয়া যাবে না। আজকে ভিডিওটা সকলেই শেয়ার করে দেবেন, কারণ বাংলাদেশ সরকার কিন্তু এটা ডিসিশন নিয়ে নিছে, আপনার মোবাইলে জুয়ার অ্যাপস থাকলেই আপনাকে ধরে ফেলবে। আর আমরা দেখতেছি ইতিমধ্যেই এই জুয়াকে বেশি করে আসলে প্রমোট করা হচ্ছে, বেশি বেশি প্রমোট করা হচ্ছে ফেসবুকে, ইউটিউবে, তারা ভিডিওর মাধ্যমে এগুলো প্রমোট করতেছে। এগুলো কি প্রশাসন দেখে না? আপনাদের প্রশ্ন থাকতে পারে। সবকিছু আসলে এত তাড়াতাড়ি নিয়ন্ত্রণে আনা সম্ভব না, এই জন্য আর কি আপনাদেরকে সতর্ক করে দিছে যে আপনার মোবাইলে যদি কোনো জুয়ার অ্যাপস থাকে আপনি সেগুলো ডিলিট করে দেবেন। আর যদি ডিলিট করে না দেন, প্রশাসন যদি দেখে যে আপনার মোবাইলে জুয়ার অ্যাপস ইনস্টল করা আছে, তাহলে কিন্তু আপনার অবস্থা খুবই খারাপ আছে ভাই। তো যত তাড়াতাড়ি পারেন জুয়ার অ্যাপসকে আপনারা ডিলিট করে দেন, তা না হলে ওই যে স্যার স্যার আমার ভুল হয়ে গেছে আর কখনো খেলবো না, কোনো লাভ হবে না। এক কোটি টাকা জরিমানা, দুই বছরের কারাদণ্ড। এক কোটি টাকা আপনি দিতে পারবেন? দিতে পারবেন না। আপনি ধরা ধরে ধরে নেন যে একটা অ্যাপস ইনস্টল দিচ্ছেন, জুয়ার অ্যাপস ইনস্টল দিচ্ছেন, সেটা ইনস্টল দেওয়ার পরে পাঁচশো এক হাজার টাকা আপনি খেলছেন, খেলার পরে আপনি আর সেটাকে ইনস্টল দেন নাই, সরি ডিলিট করেন নাই। তো ডিলিট না করলে আপনার কি হবে? আপনাকে কিন্তু পুলিশ ধরবে। আর পুলিশ ধরার পরে যদি দেখে যে আপনার মোবাইলে এটা আছে, তাহলে এক কোটি টাকা আপনার জরিমানা দিতে হবে। আপনার বাড়িঘর বেচলেও অনেকের আছে এক কোটি টাকা হবে না, তাহলে আপনি কিভাবে দেবেন? ছাড় ছাড় করে আকুতি মিনতি করে কোনো লাভ নাই। যদিও আপনি এটা ব্যবহার করেন, আপনি এখনই ডিলিট করে দেন, তা না হলে কোনো ব্যবস্থা নাই।